উলিপুর উপজেলার গুনিগাছ ইউনিয়নের কাঁঠালবাড়ি একটা পাড়া আছে, সেই পাড়ায় আমার কাকু হয়, আমার বন্ধু যে তাপস আছে, তাপসের কাকু, সে সুবাদে আমার কাকু, আবার আমার বড় ভাইয়ের আবার ঘনিষ্ঠ ফ্রেন্ড, সেই হিসেবে আবার দাদা। তো যাই হোক, দাদার এই জমিটা, যে জমিটা আপনারা দেখছেন, এই জমিটা খুব খারাপ ছিল, আঠারো শতাংশ জমি খুব খারাপ ছিল।
আঠারো শতাংশ জমি।
তো দাদা এই জমিতে আসা বাদেই দিয়েছিলেন আর কি, মানে মনটা তার খুব খারাপ ছিল, পরে বাদ দিয়েছিলেন। পরে তাপসের কাছে উনি জানতে পারেন যে আমাদের মিরাকেল গ্রোথ এই ব্যাপারটা, তা ওনার কাছেই শুনি আসলে কি ঘটনা ঘটছিল। আহ কাকু একটু বলেন কি ঘটনা।
মানে আমার এই জমিটায় প্রথমে আমি যে সারটা প্রয়োগ করি, প্রয়োগ করার পরেও আমার আশানুরূপ নয়। তখন চিন্তা করলাম যে জমি ফিরাবো কিভাবে। তারপরেও আমি এখানে ভিটামিন থিওভিট দিছি বা আরো একটু সার দিছি, দেওয়ার পরে দেখলাম যে না, আর জমি ফিরানো কোনো সম্ভব না। পরে ওই তাপসের হাতে দেখি যে ওই প্যাকেটটা, আমি বললাম দে তো একটা আমার প্যাকেট।
আচ্ছা,
তাই বললো যে কাকু আমাকে ওই তেত্রিশ শতাংশ, বললাম তেত্রিশ শতাংশ শতাংশ নাই, আমি আঠারো শতাংশের মধ্যে আমি এক প্যাকেট তোমার সার ইউজ করবো, ব্যবহার করবো, দেখি কি অবস্থা। তারপরে নেওয়ার পরে আমার ওই বড় দাদা করলাম যে এখনো ছিটাও। তাই ও বললো যে কাকু দুইশো সারের মধ্যে একটু পানি থাকলে ভালো হয়, পানির মধ্যে। তা আমি পানিও দিল, তা ও পাটা দিয়ে ছিটাইলাম। তিন দিন চার দিন পরে সবাই আসি যখন দেখলো যে না মোটামুটি জমি তোমার ফিরে গেছে। আমার দেখা দেখি কমপক্ষে হলেও আর আমার এই এলাকায় পনেরো জন নিছি, এবং পনেরো জনের যে সারের যে মানে তোমাদের যে মিরাকেল গ্রোথ এবং এর যে ফল এবং ফলাফলটা, এটা আসলে আশানুরূপ, মানে যেটা কল্পনা করতে পারে নাই কেউ, সেটা কিন্তু আজকে ব্যতিক্রম হয়ে গেছে, অনেকটাই ভালো।
জি জি জি, আচ্ছা,
যেমন আমি আরো বলি যে এখানে আরো একজন আছে বাবলু কুমার দাস, তার দেড় বিঘা জমির মধ্যে সে তিন প্যাকেট
ব্যবহার করছে,
ব্যবহার করছে এবং সেটা আমাকে নিজে দেখাচ্ছে। এবং এইরকম আমার একটা জমি ওই যে গাছবাড়ি, ওই গাছবাড়ি সে নয় মানে নয় মানে তার সাতাইশ শতাংশ জমির তিন ভাগে পাঁচ।
আচ্ছা
আমি বললাম যে তখন আমি বললাম যে এই ঘটনা আমার জমিতে এইরকম দিছি, সে আমার সঙ্গে আসে, ওর কাছে তিন প্যাকেট নিয়ে গেছে এবং সে তার জমির বর্তমান যেটা আবাদ, এটা দেখলে মাথা নষ্ট।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তো আল্লাহর রহমত।
না না, এটা তো অবশ্যই, এবং এটা এবং যারা যারা জানছে তারা মোটামুটি ভাবে ব্যবহার করছে এবং আশানুরূপ। ওই যে ওই জমিটা, ওই যে সুব্রত, হ্যাঁ ওটা ওইটাতেও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ওটা ওই ছয় মানে আঠারো শতাংশ এখানে মোটামুটি ভাবে যেটা না ভালোই, এবং এর ফলাফল গুণাগুণ ভালোই। এবং আমার আমার ছোট দাদাও দিছে, ওই যে ওর হলো মানে ওরও এরকম ষোলো শতাংশের মধ্যে মোটামুটি, মানে যেই নিচে সেই কোনোদিন করতে পারে নাই যে না এইটার ফলাফল ভালো না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি আমাদের জন্য দোয়া করবেন, এই কোম্পানির জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই দোয়া তো থাকবে, এবং আমি আরো আশা করি যে এর পরবর্তীতে আরো বেশি করে যাতে কিছু করা যায়। এবং মনে করো যে যেমন এই যে জমির যে ঔষধটা আমরা প্রয়োগ করি, এবং এটা যে তাপসের গত বছর যে আমন ধানে ওই এক সেটি ঔষধ দেয়নি, কিন্তু ওর একটা ধানের শিশু কাটে নেই, কিন্তু অন্যদের অনেকেরই কাটছে।
আচ্ছা আচ্ছা।
এটাও একটা কিন্তু ভালো গুণ, এটাও পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা।
এবং এখন যেটা বোঝা যাচ্ছে এখন যে আল্লাহ রহমত, যে এখন যতক্ষণ ধান পাইনি ততক্ষণ তো আর কিছু, আপাতত ভালো, যেটা পাইনি তার চেয়েও যেটা আশা করছি তার চেয়েও ভালো পাইছি আর কি।
আচ্ছা।